হ্যালো বন্ধুরা, Harekrokomba ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবুজে সবুজ গ্রামবাংলা। বর্ষার জল পেয়ে চারিদিক সবুজ। চলুন বন্ধুরা, একটু ঘুরে দেখি। এটা কদবেলের গাছ। কদবেল ধরেছে, জানি না দেখা যাচ্ছে কিনা ছবিতে, ছোট ছোট ধরেছে। টলটলে জলে ভরা পুকুর। দূরে বসে আছে পানকৌড়ি মাছের প্রতীক্ষাতে। শাপলা ফুলের গাছ, ফুল এখনো ফোটেনি, বর্ষার শেষ থেকে ফুটতে শুরু করবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
অপূর্ব দৃশ্যপট। কেমন লাগলো?
ফুটলে আবার ভালো।
হ্যাঁ, সৌন্দর্য।
সৌন্দর্য হবে।
কেমন লাগলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।